অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় সূর্য যখন ঘুমিয়ে থাকে দীপার তখন খুব কষ্ট হয়। দীপা মনে মনে ভাবে, এ আপনি আমাকে কোন সম্পর্কের বাঁধনে বাঁধছেন ডাক্তারবাবু? আপনার তো কিছুই মনে নেই পুরনো কথা, আপনার সাথে আমার সব সম্পর্ক শেষ হয়ে গিয়েছিল, তবে আবার কেন আপনি আমার জীবনে এলেন? আপনার তো কিচ্ছু মনে নেই, কিন্তু আমি এ কোন যন্ত্রণায় ভুগছি। দীপা কাঁদতে কাঁদতে নিচে চলে আসে আর ঠিক তখন লাবণ্য জেগে যায়। লাবণ্য দীপাকে বলে, দীপা, আমি চাই তুমি আর সূর্য আবার এক হও, আমি তোমাদের দুজনকে এক দেখতে চাই। তবে লাবণ্যর কথা দীপা মানতে চায় না। দীপা লাবণ্যকে জানিয়ে দেয় তার আর সূর্যের মাঝে এখন ইরা আছে, ইরার সাথে সূর্যের বিয়ে হয়ে গিয়েছিল, তাই এই সম্পর্ক আর কখনোই ঠিক হবে না। কিন্তু লাবণ্য চাই যে সম্পর্ক তার হাত ধরে ভেঙে গেছে সেই সম্পর্ক আবার নিজেই ঠিক করে দিতে। অন্যদিকে ভিক্টরকে নিয়ে গিয়ে ওই গুন্ডাগুলো আবার ধোলাই করে, কিন্তু ভিক্টর পেন ড্রাইভের কোনো হদিশ দিতে পারে না। ভিক্টর বেরিয়ে যাওয়ার পর ওই গুন্ডা লোকটি ইরার সাথে ফোনে কথা বলে এবং পেন ড্রাইভ যে খুঁজে পাওয়া যাচ্ছে না সেটাও জানিয়ে দেয়। ভিক্টর বাড়ি ফিরে আসে আর দীপা ভিক্টরের কাছে গিয়ে জানতে চায় ভিক্টর কেন এসব করছে। দীপা ভিক্টরকে হাতে নাতে ধরে বলে যে ভিক্টর, আমি জানি সবকিছুর পেছনে তুমি রয়েছো, কেউ বা কারা তোমাকে পেন ড্রাইভটা খুঁজতে বলেছে, কিন্তু তুমি তাদেরকে বলে দিও ডাক্তারবাবুর কাছে কোনো পেন ড্রাইভ নেই, হসপিটাল থেকেও আমরা তার কাছে কোনো কিচ্ছু পাইনি আর এখনো নেই। একই সাথে দীপা ভিক্টরের চোখ খুলে দেয়। ভিক্টরকে বলে যে ভিক্টর, টাকার লোভ নয়, বরং সুস্থভাবে সুন্দরভাবে বাঁচার চেষ্টা করো, একজন তোমাকে খুব ভালোবাসে, নিজে ভালো থাকো আর তার সাথে নিজের জীবনটা সুন্দর করে তৈরি করো। ভিক্টরের হুঁশ ফিরে আসে আর দীপার কথা ভিক্টর বুঝতে পারে। ভিক্টর তিস্তার সাথে নিজের জীবনটা সুন্দর করে কাটাতে চায়। এরপরে দেখা যায় সেনগুপ্ত বাড়িতে পুজোর আয়োজন করে সবাই। তবে সেই পুজোর আসরে যখন দীপা আসে তখন দীপার মাথায় সিঁদুর নেই দেখে সূর্য উদ্গ্রীব হয়ে বলতে থাকে সবার মাথায় ওই রংটা আছে, দীপার মাথায় নেই কেন? এই বলেই সিঁদুরের কৌটা নিয়ে দীপাকে সিঁদুর পরাতে যায়, কিন্তু দীপা সূর্যকে থামিয়ে দেয়। তবুও সূর্য থামে না। সূর্যের হাত থেকে সিঁদুর দীপার সিঁথিতে গিয়ে পড়ে। দীপা ঠাকুরের সামনে হাউমাউ করে কাঁদতে থাকে। অন্যদিকে দেখা যায় যে ইরা সেনগুপ্ত বাড়িতে এসে হাজির হয় এবং সূর্য অন্য কাউকে সিঁদুর পরিয়েছে কেন, স্ত্রীর অধিকার দেখাতে থাকে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো ইরাকে দেখেই যেন স্মৃতি ফিরে পায় সূর্য? কমেন্ট করে জানাতে ভুলো না।